খুলনা-১ আসনে সাধারণ মানুষের রাজনৈতিক প্রত্যাশা ও পরিবর্তনের আহ্বানে অনুষ্ঠিত হল গণঅধিকার পরিষদের জনসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। গতকাল বিকেলে খুলনার জিরো পয়েন্ট মোড়ে এই জনসভা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক সাধারণ মানুষ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য মাহফুজ খান বলেন, দেশ জুড়ে নতুন করে চাঁদাবাজি মাথাচাড়া দিয়ে উঠেছে। প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ, কোনো প্রকার পক্ষপাতিত্ব না করে এসব দুর্বৃত্তদের কঠোর হাতে দমন করুন। প্রধান বক্তা ছিলেন গণঅধিকার পরিষদের ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল হোসেন। তিনি বলেন, জনগণের শক্তি আমাদের শক্তি। আমরা কোনো ভীতির রাজনীতি করি না, করি জনগণের কল্যাণের রাজনীতি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণঅধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক আনিসুর রহমান মুন্না, কেন্দ্রীয় সহ সম্পাদক নীলা শেখ, কেন্দ্রীয় সহ সম্পাদক ও খুলনা মহানগর সাধারণ সম্পাদক আলহাজ রাশিদুল ইসলাম, কেন্দ্রীয় শিক্ষা বিষয়ক সহ সম্পাদক সাখাওয়াত হোসেন, কেন্দ্রীয় মানবাধিকার বিষয়ক সহ সম্পাদক ফাতেমাতুজ জোহরা রেসা, কেন্দ্রীয় যুব অধিকার পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জনি, ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য মেহেদী হাসান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইনজীবী অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদের সদস্য ও খুলনা বার ইউনিটের আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ মোশাররফ হোসেন। অনুষ্ঠানে সহযোগিতায় ছিলেন খুলনা মহানগর গণ অধিকার পরিষদের সহসভাপতি রিয়াজুল ইসলাম রিজু। তত্ত্বাবধানে ছিলেন খুলনা জেলা গণ অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী এবং বটিয়াঘাটা উপজেলা গণ অধিকার পরিষদের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান। জনসভায় সভাপতিত্ব করেন খুলনা-১ আসনের গণ অধিকার পরিষদের এমপি মনোনয়ন প্রত্যাশী প্রার্থী ও সাংবাদিক মোহাম্মদ বিদার শিকদার। সঞ্চালনার দায়িত্বে ছিলেন যুব অধিকার পরিষদের খুলনা মহানগর সভাপতি এইচ.এম. তাজুল ইসলাম। আলোচনা শেষে সাংস্কৃতিক পরিবেশনার মধ্য দিয়ে জনসভা শেষ হয়। বক্তারা বলেন, খুলনা-১ আসনে একটি স্বচ্ছ, মানবিক ও গণমুখী নেতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।